আপনার মালপোয়া পিঠাও যদি গোল গোল ফুলকো ফুলকো না হয় অথবা ভিতরটা শক্ত থেকে যায়, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি পাকা তালের মালপোয়া পিঠা। এটা খেতে যেমন অসাধারণ, বানানো একদম সহজ, শুধু প্রয়োজন কিছু টিপস ফলো করা। তাই আজকে একদম ছোট ছোট টিপসগুলো সহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই পিঠার বেটার তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি আর হাফ কাপ পরিমাণ আটা। এখানে আটা দেওয়ার কারণে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকটাই সফট থাকবে, কিন্তু আপনি চাইলে এখানে শুধু চাউলের গুঁড়ি দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একেবারেই শক্ত হয়ে যাবে। তাই আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ আর হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এইবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পাকা তালের পিউরি। এই তালের পিউরিটা আমি আগে জাল করে নিয়েছিলাম, আর জাল করে নেওয়ার সময় এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নারিকেল কুচি দিয়েছি। আপনারা চাইলে নারিকেল আর তাল আলাদা করে অ্যাড করতে পারেন, আবার নারিকেলের ফ্লেভার পছন্দ না করলে স্কিপও করতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম তরল দুধ। এইবার একটু একটু করে দুধটা দিব আর মিশ্রণটা তৈরি করে নিব। সবটা দুধ আমি একসাথে অ্যাড করব না, আমি একটু একটু করে অ্যাড করব আর একটু একটু করে মিশিয়ে নিব। এতে করে বেটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হবে। আপনারা চাইলে এখানে তরল দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ইউজ করেন অবশ্যই গরম করে ইউজ করবেন। এতে করে গরম পানি কিংবা গরম দুধের কারণে চালের গুঁড়াটা অনেকটাই সফট হবে আর পিঠাগুলো অনেক সুন্দর হবে, আর পিঠাগুলো তৈরি করতেও অনেক সুবিধা হবে। এই তো বেটারটা আমার তৈরি হয়ে গেল। কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন যে আমি কতটা ঘনত্ব রেখেছি বেটারের। আমার এখানে সব মিলিয়ে গরম দুধ লেগেছে 1 কাপ আরও 1 টেবিল চামচ। আমি পরে আরও 2 টেবিল চামচ দুধ নিয়েছিলাম, আর দেখুন এখানে 1 টেবিল চামচ পরিমাণ দুধ রয়ে গিয়েছে। এইবার বেটারটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টায় চালের গুঁড়াটা একদম সফট হয়ে যাবে। হাতে সময় না থাকলে মিনিমাম 15 মিনিটের জন্য হলেও বেটারটাকে রেস্টে রেখে দিবেন। এতে করে চাউলের গুঁড়াটা খুব ভালোভাবে সফট হবে আর পিঠাগুলো সুন্দর হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। আমি আবারও বেটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেটারটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠা তৈরি করতে শুকনো চালের গুঁড়া কিংবা ভিজা চালের গুঁড়া বাসায় যেটাই অ্যাভেলেবেল থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। এইবার পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি এরকম একটা গোল কড়াই নিয়ে নিলাম। চেষ্টা করবেন এরকম গোল কোনো কড়াই নিতে, এতে করে পিঠাগুলোর সাইজও সুন্দর হবে আর খুব সহজে পিঠাগুলো নিচ থেকে উঠে আসবে। এইবার এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে বেশ খানিকটা পিঠার বেটার এই তেলে দিয়ে দিচ্ছি।
প্রথমে বেটারটা নিচে লেগে গেলেও এতে ভয় পাওয়ার কিছুই নেই। কয়েক সেকেন্ডের মধ্যেই বেটারটা আস্তে উপরে ভেসে উঠবে। যখনই বেটারটা উপরে ভেসে উঠবে তখনই একটা চামচের সাহায্যে পিঠাটাকে আস্তে আস্তে চেপে দিব। এতে করে পিঠার উপরেও তেল লেগে যাবে আর পিঠাটা খুব সুন্দর করে ফুলে উঠবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করলাম। দেখুন, আমার প্রথম পিঠাটাই খুব সুন্দর করে ফুলে উঠেছে আর দেখতেও কতটা পারফেক্ট হয়েছে। কিছু কিছু টিপস ফলো করলে প্রথম থেকে শেষ অবধি সবগুলো পিঠাই সুন্দর হয়। এখানে আরও একটা টিপস দিয়ে দিচ্ছি, আর সেটা হলো তেলের টেম্পারেচার একেবারে হাইতে রাখবেন না, আবার একেবারে লোতেও রাখবেন না। তেলের টেম্পারেচার বেশি হলে বেটার দেওয়ার সাথে সাথেই পিঠাটা ভাঁজ পড়ে যাবে, আর নয়তো পিঠার মাঝখানটা খালি হয়ে যাবে আর খুব দ্রুত পিঠায় কালার চলে আসবে, পিঠাটাও আর হবে না। আর তেলের টেম্পারেচার কম হলে পিঠাটা হতে অনেক সময় নিবে আর পিঠাটা অনেক বেশি তেল অ্যাবজর্ব করবে, তখন পিঠাটা আর খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন চুলার হিটের উপরে ডিপেন্ড করে হিট বাড়িয়ে বা কমিয়ে নিতে। এতে করে সবগুলো পিঠাই ফুলকো ফুলকো হবে আর দেখতেও সুন্দর হবে। পিঠার এক পাশ যখন খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি অপর পাশটা উল্টে দিব। একইভাবে দোনো পাশই যখন ভাজা হয়ে যাবে তখন পিঠাটা তুলে নিচ্ছি আর একইভাবে বাকি পিঠাগুলো এভাবে ভেজে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা ভেজে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা ফলো করলে আপনারাও বাসায় এরকম ফুলকো ফুলকো মালপোয়া পিঠা তৈরি করতে পারবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই তো আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। এইভাবে বাকি সবগুলো পিঠাও ভেজে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।